তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায়।
স্বপন ভাই, কার সাথে লাগতে গেছেন আপনি জানেন না? ডিবি হারুনের কি লাগে আফ্রিদি?
30 থেকে 35টা থাপ্পড় আমাকে মারে।
পিছন থেকে ঘাড় মটকা ধরার জন্য ওর ওই ভিডিও, ওর ওই সব জিনিস দিয়ে ও মানুষের ট্র্যাপ করে থাকে।
What happened? নীরবতা চিৎকারে পরিণত হয় যখন এককের ক্ষমতা পুরো সমাজকে আঁকড়ে ধরে, আর চোখ খুললেই দেখা মেলে অন্ধকারের নীরব খেলা। রোববার রাতে বরিশাল মহানগরের বাংলা বাজার এলাকায় একটি বাসায় বিশেষ অভিযান চালিয়ে আটক করা হয় এই ছেলেটিকে, তৌহিদ আফ্রিদি। নামটা সুন্দর হলেও তাকে আমরা যতটা দেখেছি তার সবটাই ছিল মুখোশ। সময়ের পরিক্রমায় এই মুখোশটাকে চিরে ফেলা হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দায়ের করা যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। মামলায় আফ্রিদি 11 নম্বর আসামি। মামলার প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। একই মামলায় তৌহিদ আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকেও গত 17 আগস্ট রাজধানীর বনানী থেকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। আন্দোলনের সময় ছাত্রদের নগ্ন ভিডিও করে রেখে দিতেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট নয়ন আদালতে এমন দাবি করেছেন। সোমবার অর্থাৎ গত 25 আগস্ট ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তিনি এ দাবি করেন। এদিন জিজ্ঞাসাবাদের জন্য তৌহিদ আফ্রিদিকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন সারাহ ফারজানা হকের আদালত। শুনানির পর আদালত থেকে বেরিয়ে আইনজীবী নয়ন বলেন, একজন ইউটিউবার মিডিয়া সন্ত্রাস তৌহিদ আফ্রিদি। এই মিডিয়া সন্ত্রাসের বিরুদ্ধে সবচাইতে বড় যে এলিগেশন, সে মিডিয়ার মাধ্যমে তার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের মাধ্যমে ছাত্র জনতার বিরুদ্ধে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ সকলকে উৎসাহিত করে। এই হত্যায় সে সরাসরি সংযুক্ত ছিল। তাকে অ্যারেস্ট করার সময় তার স্ত্রী তার হাত টেনে ধরে কান্নায় ভেঙে পড়েন। এটি ছিল সেই স্ত্রী যার নাম রিশা, শামসুল আরেফিন নামে এই ছেলেটির প্রাক্তন প্রেমিকা।
কোন মেয়েকে ডিস্টার্ব করেন? তা আমার ধারণা হলো আমি তো কোনো মেয়েকে ডিস্টার্ব করি না, কারণ আমার সাথে অলরেডি রিসার একটা ভালো সম্পর্ক, সামনে বিয়ে হবে। তো ডিস্টার্ব যদি নেক্সট টাইম করি তারা বলে আমাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাবে। বলতে বাধ্য হলাম যে একটা সুন্দর সম্পর্ক, সে আওয়ামী লীগের পাওয়ারে, ডিবি হারুনের পাওয়ারে এবং তার প্রশাসন দিয়ে আমাকে হ্যস্ত ন্যস্ত করার চেষ্টা করছে, কিন্তু আমি তো একটা সাধারণ মানুষ, তাই আমি এই জিনিসগুলা নিয়ে কোনো আর আগাই নাই। ইভেন আমি এটাও শুনছি যে তৌহিদ আফ্রিদির সাথে যখন রিলেশনশিপ হয়, তারপরে মুনিয়ার সাথে, বসুন্ধরার যে মুনিয়ার সাথে তৌহিদ আফ্রিদির একটা রেকর্ড ফাঁস হয়েছিল। তো ওই সময় রিসার সাথে ওর সম্পর্ক নষ্ট হয়ে গেছিল। রিসাকে ও বিয়ে করার কারণ হলো একটা ট্র্যাপে পড়ে গেছে রিসা, কারণ তৌহিদ আফ্রিদির চরিত্র তো ওরকম ভালো ছিল না, তো একটা ট্র্যাপে পড়ে গেছে। তার মধ্যে শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা সরকার চলে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, তো ওই পারপাসেও রিসাকে বিয়ে।
তৌহিদ আফ্রিদি প্রলোভন দেখিয়ে প্রেমের ফাঁদে ফেলে শামসুল আরেফিনকে ডিবি দিয়ে ভয় দেখিয়ে পদ থেকে সরিয়ে দিয়ে বিবাহ করেছিলেন, যেন বাংলা সিনেমার মিশা সওদাগরের অবাস্তব কাহিনীগুলোর বাস্তবিক রূপ।
বলে ফেলো মা কবুল। বল কবুল।
তার সমস্ত কুকর্মগুলোকে ঢেকে রাখার চেষ্টা করলেও সময়ে সময়ে সেগুলো জানালা খুলে উকি দিত বাইরের আকাশে। ইতিহাস সাক্ষী, নিশ্চয়ই সত্য উন্মুক্ত হবেই, মিথ্যা কখনো ঢাকা থাকে না। আর সেটাই যারা বলতে গেছে তাদেরকেই অমানবিক টর্চার করা হতো। যেমন sopon ahmed, একজন দক্ষ এডিটর, সে এডিটিং এর মাধ্যমে সত্য উন্মোচন, অন্যায়ের প্রতিবাদ এবং শিক্ষণীয় ভিডিও বানাতেন। অভিযোগ এসেছে তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী মাই টিভি টেলিভিশনের একজন ক্ষুদ্র কর্মকর্তা থেকে বেআইনিভাবে প্রকৃত মাই টিভির প্রতিষ্ঠাতা বিলকিস বেগমকে সরিয়ে দিয়ে মাই টিভি দখল করেছেন।
এখনও আমি চলতে পারি না রাস্তায়। ও আমাকে বাইরের দিয়ে মানে লোকজন দিয়ে আমাকে অ্যাটাক করে, আমাকে ভয়ভীতি দেখায় যে মাই টিভি আপনি চালাবেন না, মাই টিভিতে আপনি আসবেন না, মাই টিভি আমরা চালাবো। তাতেই সব দিকেই লাগায় রাখছে লোকজন, এরকম সন্ত্রাস পার্টি এগুলো আমাকে হয়রানি করে, এখনও করতেছে।
এই বিষয়টি জাতিকে জানিয়ে দেওয়ার জন্য sopon ahmed ভিডিও বানিয়েছিলেন। তৌহিদ আফ্রিদিকে নিয়েও sopon ahmed ভিডিও বানিয়েছিলেন। এর জন্য স্বপন আহমেদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এক বছরের জন্য ডিবির আওতায় রাখা হয়।
এক বছর, প্রায় এক বছর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবকিছু ডিবির হাতে ছিল। ফার্স্ট দিন যখন আমি ডিবি অফিসে যাই, ওই দিন পিছন থেকে দুই একজন ডিবি বলতেছিল, একজন ডিবি বলতেছিল যে স্বপন ভাই কার সাথে লাগতে গেছেন, আপনি জানেন না ডিবি হারুনের কি লাগে আফ্রিদি, আপনি আফ্রিদির সাথে লাগতে গেছেন।
অতঃপর আদালতে এটা প্রমাণিত হয় যে তারা যে অভিযোগ করেছে তাতে কিঞ্চিত সম্পর্ক নেই স্বপন আহমেদের, আর মাঝখান থেকে কেড়ে নেওয়া হলো তার একটি বছর।
আমাকে আবার বলতেছিল, টিটকারি করে মজা করে বলতেছিল, ইসলামিক ভিডিও তো ভালোই বানান, দাজ্জাল বানায় তো ভালোই ইনকাম করছেন, কত করলেন? ভাই ওই সময় যে আমার যে পরিমাণ রাগ উঠছে রে ভাই, কিন্তু কিছু করতে পারি না। এই মামলা কোর্ট থেকে সমাধান হয় যে যে বিষয় নিয়ে আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে ওইটার সাথে আমার চুল পরিমাণ কোনো চিহ্ন পাই নাই।
এরকমই ঘটনা ঘটেছিল প্রত্যয় হিরণের সাথেও। টানা 32টা দিন ডিবি তাকে আটকে রাখে। তৌহিদ আফ্রিদির অ্যারেস্টের পর প্রত্যয় হিরণ ফেসবুকে একটি পোস্ট করেছে, ডিবি আমাকে হুদাই 32টা দিন ভিতরে রাখে নাই, আজ বাপ পোলা একসাথে ভিতরে, আল্লাহ দিন শেষে সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয়। এই পোস্টে sopon ahmed কমেন্ট করেছেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এরপরেই sopon ahmed একটি পোস্ট করেছেন, আমি মামলা করার কথা ভাবছি, ভালো একজন অ্যাডভোকেট প্রয়োজন, এরা আমার জীবন থেকে এক বছর কেড়ে নিয়েছে, আমার কান্না এদের মন গলেনি তখন। sopon ahmed কেঁদে কেঁদে বলেছিলেন, আমার ভুল হয়েছে, তবুও তার কান্না তাদের অন্তরে একটুও দাগ কাটেনি।
বিষয় এরকম ভাবে কথা বললে এরকম হবে, তাহলে আমি জীবনে কথা বলতাম এরকম না, যেহেতু ভাইরাল টপিক, কিন্তু সেটা যে মানে আন্টি আঙ্কেল, তারপর তোমাদের মাইটিভিকে যে আমি ছোট করবো বা ছোট হয়ে যাচ্ছে সেটা তো আমি তখন বুঝি নাই। আমি যদি বুঝতাম তখন কি আমি মানুষ মাত্রই ভুল, আমি এটা সঠিক করতেছি নাকি ভুল করতেছি সেটা আমাকে যদি কেউ না বলে আমি বুঝতে পারবো? এই যে এখন তুমি আমার নামে মামলা দিচ্ছ, এখন আমি বুঝতেছি যে আমি ভুল করছি।
আফ্রিদির আরও কিছু ভয়াবহ দিক তুলে ধরা যাক।
ও এখানে পায়ের উপর পা তুলে বসে হচ্ছে একটা বেনসন সিগারেট চাইলো, সিগারেট ধরাইয়া বলতেছে ভাই এবার বিচার করেন। তো ওইখানে ব্রিগেডিয়ার জেনারেল কবির থেকে স্টার্ট করে কয়েকজন ছিলেন এবং ওখানে বলতেছিলেন যে বাকি এটা হচ্ছে ইসিবি চত্বরের ওয়াসি টাওয়ার, মানে বেধড়ক মারধর স্টার্ট করে আফ্রিদি নিজে। ও এক হাতে সিগারেট খাইতে থাকে, আরেক হাতে আমাকে ঠাস ঠাস করে প্রায় মানে আমি তো গুনতে পারি নাই কারণ আমি তো অনেক মারধরের শিকার হয়েছি, প্রায় 30 থেকে 35টা থাপ্পড় আমাকে মারে খুব জোরে জোরে। আর আমি স্টিল বসেছিলাম যে আসলে মানে আমাকে বসাই রাখছিল এরকম একটা চেয়ারের মধ্যে যে আমার আসলে নড়াচড়া করার কোনো ওয়ে ছিল না।
কল্পনা করেছেন কতটা ভয়াবহ ছিল সে? কথাগুলো শুনলে তামিল ভিলেনদের মতো যেন তার চিত্র উঠে আসে।
এন্ড তখনই বুঝতেছিলাম যে এই পুরো অফিসটা আসলে ওর আন্ডারেই চলে, কারণ যেখানে বসে ও সিগারেট খাচ্ছে, মেজরের সামনে ও সিগারেট খাচ্ছে, পরিচয় দিচ্ছে ব্রিগেডিয়ার কবির, সেখানে প্রাইম মিনিস্টারের সাথে ছবি, এন্ড আমাকে বলতেছে এখানে অনেক এমপিরা এসে মারধরের শিকার হয়, মাইর খেয়ে যায়, এরপরে ওদের শিক্ষা হয়, আর যদি শিক্ষা না হয় তাহলে গুম করে দেওয়া হয়।
সে কন্টেন্ট ক্রিয়েটরদের ভয় দেখিয়েছিলেন সরকারের পক্ষে ভিডিও বানাতে। তার কথা মানলে ভালো, না মানলে মিলবে নির্মম অত্যাচার। তার কৌশল ছিল এরকম।
ও সব ইনফ্লুয়েন্সারদের লিড দেওয়ার চেষ্টা করছে। লিড দেওয়ার চেষ্টা করছে কেমনে? গভর্নমেন্টের পক্ষে ভিডিও বানাতে হবে, গভর্নমেন্টের পক্ষে ভিডিও বানাইলে তোমাদের মানে ফিউচার ব্যাকআপ আমরা দিব। এইভাবে ও মানুষ সব মানে ম্যাক্সিমাম ক্রিয়েটরে ও এইভাবে মানে টাকার লোভ দিছে। যারা টাকার লোভে গেছে ভিডিও করছে তারা অনেকে অনেকভাবে অপদস্থ হয়েছে।
নারী লিপ্সু এই আফ্রিদি মিথ্যা প্রলোভন দেখিয়ে প্রেমের ফাঁদে ফেলে অনেকের জীবন নিয়ে খেলা করেছে। তাদের মধ্যে একজন এই মেয়েটি, যে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিল তার সাথে, কিন্তু সে আফ্রিদিকে যখন অন্যান্য মেয়েদের সাথে দেখলো তখন সে এই বিষয়টা নিয়ে তার সঙ্গে কথা বলল। এক্ষেত্রে আফ্রিদির বক্তব্য ছিল তার কথা না শুনলে মুনিয়ার মতো অবস্থা হবে, অর্থাৎ সরাসরি হত্যার হুমকি।
আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি, তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়। বলে যে একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
ডিবি হারুনের অপকর্মের সঙ্গী সে নাকি তার রুমে আসলে এতটাই নাছোড়বান্দা যে টাকা না নিয়ে যাবেন না, যেন চোরে চোরে মাসতুতো ভাই।
প্রত্যেকবার আসলে চাচার কাছ থেকে জোর করে 500 টাকা নিয়ে যায়। গাইজ, আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি 500 টাকা নিয়ে এখন আমি খেতে যাব।
গাইজ, যাওয়ার পথে আমি আমার চাচুর সাথে দেখা করে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা।
তাকে ইউটিউবাররা অত্যন্ত ভয় করত। রাগের মাথায় বেল্ট দিয়ে পেটানোর ঘটনা ছিল তার নিয়মিত অভ্যাস। তৌহিদ আফ্রিদির একটিমাত্র কলে একটি মানুষের জীবন পর্যন্ত যেতে পারে, সে ততটাই ভয়ঙ্কর ছিল। আর এই নিপীড়নের শিকার হয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর সায়েম। তার হাত পা চোখ বেঁধে নির্যাতন চালিয়ে মাপ চাইতে বাধ্য করা হয়, আর ততক্ষণ পর্যন্ত ভিডিও কলে সবটা দেখছিলেন আফ্রিদি।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায়।
সময়ের অগ্নিপরীক্ষা সব সত্যকে উন্মোচন করবে। যাদের মুখোশ ঢেকে রেখেছিল তাদের প্রকৃত চেহারা এখন অন্ধকারের ছায়ায় আরোহণ করতে পারবে না। তৌহিদ আফ্রিদি, যে নাম শোনার সঙ্গে ভয় জড়িত, আজ আদালতের সামনে দাঁড়িয়ে মুখোশ ছিঁড়ে ইতিহাসের নীল নকশায় লিখিত হলো তার অপরাধ। কিন্তু এটি শুধুই শুরু। সেই সব মানুষ যারা সত্যকে বলার সাহস দেখিয়েছে, sopon ahmed, প্রত্যয় হিরণ, সাহেম সহ আরো অনেকে, তাদের গল্প ইতিহাসে থাকবে। তাদের সংগ্রাম আমাদের মনে করিয়ে দেয় যে মিথ্যা যত গভীরই লুকানো হোক, সত্যের আলো অচিরেই পথ দেখাবে। এই পৃথিবীতে যেখানে ক্ষমতার অসীম ছায়া নেমে আসে, সেখানে সাহসী এককই আলো জ্বালাতে পারে। আর ইতিহাস সাক্ষী, সত্যের বিজয় অবশ্যম্ভাবী। যেমন অন্ধকারের নীরবতা চিৎকারে পরিণত হয়, তেমনি মিথ্যার মুখোশও অবশেষে ফেটে যাবে। আমরা দেখব এবং আমরা শুনব, কারণ সময়ের পরিক্রমা কখনো থামে না।